আচ্ছা মানুষ বলো দেখি রাতুর কেন কালো? আচ্ছা মানুষ বলো দেখি রাতুর কেন কালো? সূর্য বলো কোথা থেকে পাইল এত আলো? আচ্ছা মানুষ বলো দেখি রাতুর কেন কালো? সূর্য বলো কোথা থেকে পাইল এত আলো? আরে ফুলগুলো নানান রকম কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তালাল। আরে পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো ওহে মানব, এসব কেমন করে হয়? আমরা সবাই বাস করি এই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কাহারোর সঙ্গে, কথা বলেন ঠিক কিনা? আর মেলে না হাতের লেখা বুড়ি আঙ্গুলের টিপ, সবার স্রষ্টা মহান প্রভু, কথা বলেন জোরে ঠিক না বেঠিক? লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসরাজ উম্মতানে মুস্তাফা। হযরত সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন এই পৃথিবীর জমিনে যদি কোনো বান্দা দুইটা অঙ্গের হেফাজতের দায়িত্ব নেয়, রসুলুল্লাহ বলেন আমি ওই বান্দাকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আমাকে যদি রসুল জান্নাত পর্যন্ত পৌঁছা দেয়, এছাড়া কি আর কোনো কিছুর দরকার আছে? জান্নাতে যাওয়ার জন্যই তো আমরা দুনিয়াতে এসেছি, জান্নাতের বাজার করার জন্য, কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর ভিতরে প্রত্যেকটা মানুষের জন্য পাঁচটা অন্ধকার আছে। কয়টা অন্ধকার? জোরে বলেন কয়টা অন্ধকার? পাঁচটা। আমার সাথে কথা বলতে হবে, কথা না বললে কথা মনোযোগ আসে না, কথা বলেন ঠিক কিনা? পাঁচটা অন্ধকার আছে। আমি আপনাদের বেশি সময় নষ্ট করব না, অল্প কিছু কথা বলবো। তবে যদি আপনারা আপনার আমার সঙ্গে কথা বলেন আশা করি ভালো লাগবে এবং মনের ভিতরে একটু প্রশান্তি লাভ করতে পারবেন। পাঁচটা অন্ধকার আছে। কয়টা অন্ধকার? এই পাঁচটা অন্ধকারের বিকল্পে, পাঁচটা অন্ধকারের বিপরীতে পাঁচটা চেরাগ, পাঁচটা বাতি, পাঁচটা আলোর ব্যবস্থা আল্লাহ করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
যেমন মনে করেন ঘরের ভিতরে অন্ধকার, এই ঘরের মাঝখানে একটা মোমবাতি জ্বালাইলে বা লাইট জ্বালাইলে ঘর আলোকিত হয় কি হয় না? ঠিক তেমনই বান্দা পাঁচটা অন্ধকারে থাকার পরে এই পাঁচটা অন্ধকারের ভিতর থেকে সেই বান্দা ইচ্ছা করলেই আলো পাইতে পারে, আলো আনতে পারে, আলোর সিস্টেম সে চালু করতে পারে। এই স্বাধীনতা আল্লাহ পাক বান্দার হাতে দান করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই পাঁচটা অন্ধকার থেকে বাঁচতে আমরা কারা কারা চাই না, হাত তোলেন তো দেখি। হ্যাঁ, এবার চালাক হয়ে গেছে, হুজুরের কথা ধরে ফেলাইছেন আপনারা। এইবার বলেন কে কে এই অন্ধকার থেকে আলোর দিশারি পেতে চায়, একটু হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। পাঁচটা অন্ধকারের বিকল্পে পাঁচটা চেরাগের কথা শুনবো, রাজি আছি তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর জমিনে যদি কোনো বান্দা এবং বান্দি দুইটা জিনিস, দুইটা অঙ্গের হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়, আল্লাহ বলেন যে আমি আমার রসুলের মাধ্যমে, রসুলুল্লাহ বলেন আমি রসুলের সঙ্গে ওই বান্দা এবং বান্দি জান্নাতে যেতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার অঙ্গ হলো দুই চোয়ালের মাঝখান, অর্থাৎ জিহ্বা। জোরে বলেন কি? জোরে বলেন কি? জিহ্বা। এই জিহ্বা দিয়ে অনেক মানুষ মিথ্যা কথা বলে। আপনাদের এখান কথা বলতেছি না, হয়তো আপনাদের এখানে সব মানুষই সত্য কথা বলে, একজনে মিথ্যা কথা বলেন, এরকম আছে? আছে। আপনাদের এলাকায়ও মিথ্যা কথা বলে। আমি তো ভাবছি যে আমাদের এলাকাতেই সবচাইতে বেশি মিথ্যা কথা বলে। যাক, আপনাদের এলাকায় দুই চারজন পাওয়া যায়। এই জিহ্বা দ্বারা একটা মিনিটের ভিতরে হাজারো নেকি গোছানো সম্ভব। আবার এই জবান দিয়ে একটা কথার মাধ্যমে হাজারো নেকিকে বরবাদ করে দেওয়াও সম্ভব। কথা বলেন ঠিক কিনা? যেমন মনে করেন একজন মানুষ পঞ্চাশ বছর ইবাদত করেছে, একটা মিথ্যা কথাও বলে নাই, কিন্তু এই পঞ্চাশ বছরের নেকি পাহাড় পরিমাণ হয়েছে। এই পঞ্চাশ বছরের নেকিকে এক মিনিটের ভিতরে ধূলিসাৎ করে দেওয়া দিতে পারে এই জবান দ্বারা। জোরে বলেন কি দ্বারা? জবান দ্বারা, জিহ্বা দ্বারা। কেমনে? মনে করেন আপনি পাহাড় পরিমাণ নেক কাজ করেছেন, এই পাহাড় পরিমাণ নেক কাজ মনে করেন এখানে বসেই আপনি অন্য ব্যক্তির একজন গীবত করলেন, শেখায়েত করলেন, হিংসা করলেন, তাহলে আপনার এই নেকি থাকবে না শেষ হয়ে যাবে? জোরে বলেন।
মুসলমান ভাইয়ারা, আরে আমার খেয়াল করে শুনবেন, দিলটাকে নরম করে চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, বাবাজি বিশ্বনবীজি জানায়, ও আমার উম্মতেরা, এই পৃথিবীর জমিনে যেই বান্দার আমলের ভিতরে পাহাড় পরিমাণ নেক কাজ জমিয়ে গেছে, এই বান্দা যদি একজন অপর মুসলমানের গীবত করে অথবা অন্যের সঙ্গে হিংসা করে, রসুল সাক্ষী দেয় এই বান্দার একটা গীবতের মাধ্যমে অথবা একটা হিংসার মাধ্যমে তামাম জিন্দেগির সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাওয়া সম্ভব। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, আরে আমার বাবাজি, আমলের নিয়তে কথাগুলো শ্রবণ করবেন। আজকে কষ্ট করে মুজাহাদা করে এরকম ভাবে মাহফিলে বসেছি, কোরআন থেকে হাদিস থেকে কথাগুলো শ্রবণ করে আমলের নিয়তে আমাদের মানতে হবে। এখান থেকে দুটা কথা যদি আমরা আমলের নিয়তে না নেই, হতে পারে এই আমলটা না করার কারণে আজকের মাহফিলটা বৃথা যাবে। আর যদি একটা ঘন্টা ব্যয় করি এই মাহফিল থেকে একটা আমলের নিয়তে একটা আমল করে ফেলি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলটা কিয়ামতের আদালতে নাজাতের জরিয়া হিসেবে বানিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। যুবক বন্ধুরে, এ বাবাজি এবং বাবাজি এবং বৃদ্ধা বাবাজিরা খেয়াল করে শুনবেন। নবীজি আমার পয়গম্বর ডাক দিয়ে বলে, উম্মত রে, এই পৃথিবীর জমিনে যদি যদি কোনো বান্দা দুইটা অঙ্গের হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়, আমি রাসূল সাক্ষী দিলাম রে, আমার ওই উম্মতকে আমি রাসূল কথা দিয়ে দিলাম, আমি আমার ওই উম্মতকে জান্নাতের ভিতরে পৌঁছে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো দুই চাউলের মাঝখানে জিহ্বা। এই জিহ্বা দিয়ে যেমন একটা নেকি করা সম্ভব, আবার একটা গুনাহ করা সম্ভব, আবার মুহূর্তের ভিতরে সমস্ত গুনাহগুলো এরকম ভাবে আল্লাহর কাছ থেকে মাপ চাওয়া চায়া নেওয়া সম্ভব। আবার মুহূর্তের ভিতরে পঞ্চাশ বছরের হায়াতের জিন্দেগিতে নেকিগুলো গুছানো নেকিগুলো মুহূর্তের ভিতরে ধ্বংস করে দেওয়া সম্ভব। এমন একটা অঙ্গ, সেই অঙ্গের নাম জিহ্বা। এই জিহ্বা জোরে বলেন তো হেফাজত করার দরকার আছে না নেই? মুসলমান ভাইয়েরা আমার, বাবাজি, আল্লাহর পয়গাম্বর সাক্ষী দেয়, যদি কোনো বান্দা এই জবান দিয়ে একটা মিথ্যা কথা বলে, একটা মিথ্যা কথা বলার কারণে হাদিসের ভিতরে এসেছে রে বাবা, একটা মিথ্যা কথা বলার কারণে ওই বান্দা চার সাত হাজার বছর জাহান্নাম খাটতে হবে। তার জাহান্নামের ভিতরে, জাহান্নামের খাতার ভিতরে তার নামটা লিপিবদ্ধ করে দেওয়া হয়। যেই বান্দা প্রতিনিয়তে প্রত্যেক সময় মিথ্যা কথা বলে, নবী পাইগাম্বার আরবি বলেন তোমাদের ভিতরে ওই ব্যক্তি সবচাইতে মুনাফিক, যেই বান্দা তার কথায় কথায় কথা বলতে বলতে মিথ্যা কথা বলে। বিশ্ব নবীজি বলেন আয়াতুল মুনাফিকিনা সালাসান ইযা হাদ্দাসা কাযিবা ওয়া ইযা ওয়াদা ওয়া আখলাফা ওয়া ইযা আতুমান খানাক। এই পৃথিবীর জমিনে একমাত্র এই পৃথিবীর জমিনে মুনাফিক হলো, মুনাফিকের আলামত তিনটা। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? বাবাজি, মুনাফিকের আলামত হলো তিনটা। এক নাম্বার ইজা হাদ্দাসা কাযিবা, যখন সে কথা বলবে মুহূর্তের ভিতরে মিথ্যা কথায় পরিণত করে দিবে, মিথ্যা কথা বলবে। দুই নাম্বার হলো ওয়াদা খিলাফ করবে, আপনার আপনার একজনের কাছে অন্যজন কথা দিবে, বর খেলাপ করবে, কথার বর খেলাপ করবে, ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করবে। আর তিন নাম্বার হলো এই পৃথিবীর জমিনে কোনো বান্দা যদি একজনের কাছে আমানত রেখে দেয়, ওই আমানতটাকে বিনষ্ট করে দেয়, আমানতের খেয়ানত করে। এই তিন শ্রেণীর ব্যক্তি রসুল সাক্ষী দেয়, এই তিন শ্রেণীর ব্যক্তি সবচাইতে মুনাফিক। জোরে কন্যা নাউজুবিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, যুবক বাবাজি, এ বন্ধুরে খেয়াল করে শুনবেন, বিশ্ব নবীজি বলেন যে এই পৃথিবীর জমিনে যারা মুনাফিক চিহ্নিত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এই পৃথিবীর জমিনে যারা মুনাফিক মার্কা মানুষ, মুনাফিক চিহ্নিত হয়ে গেল, এই মুনাফিকদেরকে আমি আল্লাহ সবচাইতে নিকৃষ্টতম জাহান্নামে দেব। শুধু তাই নয় রে মুসলমান, এই পৃথিবীর জমিনে যারা মুনাফিক, এই মুনাফিকদেরকে কিয়ামতের আদালতে কঠিন শাস্তির ব্যবস্থা করে দিয়েছেন। কি শাস্তির ব্যবস্থা করেছেন রে মুসলমান? বিশ্ব নবীজি বলেন আল্লাহ পাকের কাছে সাতটা জাহান্নাম আছে, সবচাইতে সবচাইতে বড় যে জাহান্নাম অয়েল নামক দোজখ, সবচাইতে নিকৃষ্টতম যে জাহান্নাম, এই জাহান্নামের ভিতরে একটা জায়গা আছে, এই জায়গাটা হলো জুব্বুল হুজুম। এই জায়গাটা এত ভয়ঙ্কর, এত মারাত্মক, চূড়ান্ত পর্যায়ে নিকৃষ্ট। এ মুসলমান, এই জায়গাটা এত বড় খারাপ, এত বড় চূড়ান্ত পর্যায়ে খারাপ, এই জায়গাটা আছে জাহান্নামের একদম তলদেশে। বিশ্ব নবীজি বলে অয়েল নামক দোজখ জাহান্নাম, এই জায়গাটা দেখে প্রত্যেক দিন আল্লাহর কাছে ক্রন্দন করে, ওগো আল্লাহ, এই জায়গা থেকে আমাকে রক্ষা করো, এই জায়গা থেকে আমাকে রক্ষা করো। এভাবে প্রত্যেক দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তিনশো ষাট বার করে ক্রন্দন করে আর ডাক দে বলে, আল্লাহ, ওগো মালিক, এই জায়গাকে আমি এত ভয়ঙ্কর, এত ভয় করি, যেই জায়গার দিকে তাকাইলে আমি জাহান্নামের চোখ দিয়ে পানি বের হয়। বাবাজি গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই বান্দার জন্য, প্রত্যেকটা বান্দার জন্য পাঁচটা, তার মুনাব্বাহাত কিতাবের ভিতরে লেখেন, পাঁচটা অন্ধকার আছে। এই পাঁচটা অন্ধকারের ভিতরে একটা অন্ধকার হলো কবর। এই কবরের জন্য, কবর যদি কোনো বান্দা আলোকিত করতে চায়, কবর যদি কোনো বান্দা আলোকিত করতে চায়, মোমবাতি জ্বালাইতে চায়, কবর যদি এরকম ভাবে আলোকিত সে করতে চায়, সে যেন কিয়ামতের ময়দানে যাওয়ার আগে, ওঠার আগে, দুনিয়ার ভিতরে যতদিন পর্যন্ত হায়াত পাবে ততদিন পর্যন্ত আল্লাহ পাকের রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায় এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করে এবং বেশি বেশি যেন তার জবান দিয়ে কালেমা বের হয়। যেই বান্দা যত বেশি কালেমা পড়বে, যেই বান্দা যত বেশি আল্লাহর হুকুম পালন করবে, যেই বান্দা যত বেশি রসুলের প্রতি দরুদ পাঠ করবে, রসুল সাক্ষী দেয় ওই বান্দা মরতে দেরি, তার কবর আলোকিত হতে দেরি হয় না। জোরে কান সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি, এই জন্য কবি বলেন, বিশ্বনবীজি বলেন তার হাদিসে মুবারকের ভিতরে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ও হুফরাতুম মিনান মিন হুফারিন নার। একজন মানুষের জন্য কবর জাহান্নামের গর্ত অথবা জান্নাতের গর্ত। বাবাজি, এই জন্য কবর থেকে বাঁচার দরকার আছে না নেই? কবর আলোকিত করার দরকার আছে না নেই? কবর হলো প্রথম ইমিগ্রেশন কাউন্টার। এই কবর থেকে যদি কোনো বান্দা ধরা খায়, তাহলে হাসর মিজান পুল সিরাত সব জায়গায় ধরা খাবে। কথা বলেন ঠিক কিনা? আর এই কবর থেকে যদি বান্দা রক্ষা পায়, কবর থেকে যদি কোনো বান্দা এরকম ভাবে রিহাই পেয়ে যায়, নাজাত পেয়ে যায়, হাসর মিজান পুল সিরাত, এমনকি বিনা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই কবরে অন্ধকারে, ওই কবরে অন্ধকারে কেমনে থাকবো মা, আমায় তুমি একলা ঘরে সাইরা যাইও না মা, আমায় তুমি একলা ঘরে সাইরা যাইও না। ভালো লাগতেছে? ওই কবরে অন্ধকারে কেমনে থাকবো মা, আমায় তুমি একলা ঘরে সাইরা যাইও না মা, আমায় তুমি একলা ঘরে সাইরা যাইও না। এ বাবাজি বন্ধুরে, গভীর মনোযোগ, কোনো দিকে কোনো নজর নেই, কোনো দিকে কোনো নজর নাই। চোখের পানিটা সেরে দিলটা নরম করে একটু আমলের নিয়েতে কথাগুলো শ্রবণ করবেন রে বাবা। বন্ধুরে, আল্লাহর পয়গাম্বর হাদিসের ভিতরে ঘোষণা করেন, যদি কোনো বান্দা কবরকে কবরকে আলোকিত করতে চায়, অবশ্যই জীবদ্দশায় যেন বেশি বেশি কালেমা পাঠ করে, এর ওসিলায় আল্লাহ তার কবরটাকে আলোকিত করে দিবে। জোরে কান সুবহানাল্লাহ। বিশ্বনবীজি বলে, আমার উম্মত রে, এই পৃথিবীর জমিনে দুনিয়া নামক জিনিসটা হলো অন্ধকার। এই দুনিয়ার ভিতর থেকে আলোকিত করতে চাইলে, দুনিয়া আলোকিত করতে চাইলে, দুনিয়ার ভিতরে সুন্দর করে বসবাস করতে চাইলে, দুনিয়ার ভিতরে মান ইজ্জত মান ইজ্জত রক্ষা করতে চাইলে, দুনিয়ার ভিতরে মানুষের সঙ্গে একে অপরের সঙ্গে ভালো ব্যবহার করতে চাইলে অবশ্যই তুমি তাকওয়ার অবলম্বন করবা। যদি কোনো বান্দা তাকওয়া অবলম্বন করে রে বান্দা, যদি কোনো বান্দা তাকওয়া অবলম্বন করে রে বাবা, এই তাকওয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য দুনিয়াটাকে আলোকিত করে দিবে। জোরে কান সুবহানাল্লাহ। দুনিয়ার ভিতরে অনেক লোভ লালসা অন্তর দিয়ে ভরা, যে অন্তরে মনে করেন, উদাহরণ দিলে বুঝবেন, আমার বাড়ির পাশে একজনের দোতলা বিল্ডিং, আমারও মনে জাগবে যে আমি কবে তিনতলা বিল্ডিং দেবো, এরকম আছে না নাই? একজন যদি দোতলা বিল্ডিং করে উপর দিয়ে রড বের করে দেয়, কবে তিনতলা করবো, এরকম আশা আছে না নাই? এইগুলো হলো লোভ, এগুলো হলো লালসা। অনেক সম্পদের পাহাড় গড়ছেন, অনেক সম্পদের আশা জমাইছেন, এগুলো হলো লোভ। এর থেকে যদি তাকওয়া অবলম্বন করতে পারেন, আল্লাহ পাক আপনার এই দুনিয়া নামক অন্ধকারকে আলোতে পরিণত করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা রে আমার, বিশ্ব নবীজি বলেন, যেই বান্দা দুনিয়া থেকে বাঁচতে চায় সে যেন দুনিয়ার জমিন থেকে জীবদ্দশায় তাকওয়া অবলম্বন করে, আর এই তাকওয়ার মাধ্যমে আল্লাহ তার জন্য দুনিয়া আলোকিত করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। সংসার সংসার কইরা ভাবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনাই গুনাই গেল রে, সংসার সংসার কইরা বাবে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটা আইবি মনরে কবরের জিন্দে গিরে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। কথা বলেন ঠিক কিনা?